একটা পুরুষ, একটা সেরা পুরুষ কিভাবে চিনবেন? একটা মানে যে আপনি যে বলেন যে আমি একটা ভালো পুরুষ খুঁজি, একটা ভালো পুরুষের একটা কিন্তু বৈশিষ্ট্য আছে। যেমন মনে করেন একটা ভালো পুরুষের প্রধান বৈশিষ্ট্য থাকবে, হে খাবারের সামনে থাকবে সবসময়, খাবারের সামনে থাকবে, কাজের থাকবে পিছনে, মানে কাজের শেষে আর কি, কাজের শেষে থাকবে, মাইরের থাকবে পিছনে, মানে মাইরের শেষে থাকবে। এইটা যে করবে হেই একজন প্রকৃত পুরুষ, একজন প্রকৃত পুরুষ। এবং একটা পুরুষের যে বৈশিষ্ট্য, পুরুষের বৈশিষ্ট্য ওইখানেই, খাওয়ানোর সামনে, কাজের শেষে, মাইরের পিছনে। এই হলো একটা পুরুষের বৈশিষ্ট্য। এখন যদি আপনি প্রশ্ন করেন যে ভাই এটা তো পুরুষ হইল না, এটা তো হইলো কাপুরুষ, আমি বলবো না, আপনার বুদ্ধি একটুও নাই। যেমন আমার খাবার খাওয়া লাগবেই, তা আমি আগে যেয়ে খাইয়া লইলাম, এখানে পিছিয়া কম খামু বেশি খামু ওরম কোনো সিস্টেম নেই, আগে খামু ইনশাল্লাহ পামুই, পরে সরও পড়তে পারে, ওটার কোনো হিসাব না। আপনি দেখেন তৃতীয়বার আমি কি বলছি যে কাজের শেষে আপনি যে কাজ করেন, আজকে যতটুকু কাজ করছেন, যেমন আপনি বস্তা টানেন, আজকে 50 কেজি করে সারাদিন টানছেন, হেল লাগে চুক্তিতে, কালকে আপনি আইসা ইচ্ছা কইরা আমি 70 কেজির বস্তা টানবেন বা 80 কেজির বস্তা টানবেন, 80 কেজির বস্তা একটা না 3 দিন টানবেন, এরপর আপনি 50 কেজির বস্তা আমার লাগে চুক্তি হয়েছে 50 কেজির বস্তা টানবেন, আমি এরপরে যদি আবার ওই 80 কেজির বস্তা টাইনা যদি 50 কেজির বস্তা আপনি টানেন, তখন আপনারে আর রাখবে না, কারণ আপনি কাজ বেশি দেখাইছেন আর আপনারে ভালোবাসবে না। নাম্বার 2, এখানে মারামারি গেছেন, সবার সামনে গেছেন, আপনি হয়তো লাঠি দিয়ে একটা বাড়ি দেন নাই, একটা লোকে একজন মার্ডার হইয়া গেছে, আপনি আসামি হয়েছেন, মার্ডার হয় না, একজন একটা পা ভাঙিয়ে গেছে, একটা সালিশিতে বসছেন, মানে 1 লাখ টাকা জরিমানা, আমার কিনে 50,000 দেওয়া লাগবে, এটা আপনার একটা ডন্ডি গেল, মানে লোসকান হয়ে গেল, লুজার দিলেন। বা এমনও হইতে পারে আপনি একটা বাড়ি খাইছেন, ফিরাইতে গেছেন, মারামারির সামনে গেছেন, মানে আপনি একটা মায়ের খাইছেন, এই হাতের উপর পড়তে পারে, আপনার হাতের উপর পড়তে পারে, আপনার পায়ের উপর পড়তে পারে, আপনার মাথার উপর পড়তে পারে, ফাইটে গেছে, জরিমানার কত পাইলেন? 50,000 টাকা, 1 লাখ টাকা, বা ও জেল খাটলো, আপনি আরে জেলেই খাটাইলেন। এই যে আপনার পাটা ভাঙিয়ে গেল বা হাতটা ভাঙিয়ে গেল, এই যে মহাপুরুষ দেখাইতে গেলেন, কাপুরুষ থুয়ে গাইতে গেলেন মহাপুরুষ, মহাপুরুষ হইয়া তো আপনি হয় বাড়ি দিয়া নিজের মাথা ফাটাইলেন বা হাত পা ভাঙলেন, আর নয়তো হ্যাঁ রে বাড়ি দিয়া আপনি হাত পা ভাঙলেন, মাথা ফাটাইলেন, আর নয়তো আপনি ফিরাইতে গেছেন, আমের দলের লোকে হ্যারে বাড়ি দিয়া মাথা ফাটাইলো বা হাত পা ভাঙলো, তা আমের নামে মামলা হইয়া গেল, মামলা হয়ে গেল। এই যে সুপুরুষ দেখাইতে গেলেন, একটা লুজারটা তো আপনারই হইল। এই জন্যই বলছি যে মায়ের পিছনে থাকা ভালো। কেন? উনি মারামারি হইল না, আপনি গ্যাঞ্জামের মধ্যেও গেলেন না, আপনার নিজেরও অপচয় হইল না, একজন পুরুষের বৈশিষ্ট্য তো আমি এখান থেকেই বলি সবসময়, আপনি তো সবসময় আমার সাথে চাইতে ওঠেন যে একটা পুরুষের বৈশিষ্ট্য খাওনের সামনে থাকবে আর কাজের থাকবে শেষে, মাইরের থাকবে পিছনে। আপনি যুক্তি, আমার যুক্তিটা ঠিক আছে কিনা এটা একটু আপনি দেখেন। আমি যে বারবার বলি।